আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নি কেউ সঙ্গে সাথী সঙ্গে নি।
বাউলরা খুবই সাধারণ কথাকে এইভাবেই অসাধারণভাবে গানে গানে তুলে ধরেন। baul গান মর্মবাদীদের হৃদয়ের আলাপন, যার উৎস বৈষ্ণববাদ, চর্যাপদ এবং সুফিবাদের সমন্বয়। নিছক ভোগবিলাসী দুনিয়াদারের ঊর্ধ্বে উঠে বাউলরা তাদের প্রাণের কথাকে গানে গেঁথে প্রকাশ করেন অন্তরাত্মার গভীর অনুভূতিগুলো। আজ আমরা এসেছি লৌহজং উপজেলায়, মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলায় তেমনই একজন baul সাধকের সন্ধানে, যার নাম আব্দুস সাত্তার মোহন্ত।
বস্তু পোড়া দিলে আগুনে পো রে নায়ার প্রেমাগুনে অন্তর পোড়া যার, পুড়ে যাওয়ার ভয় নাই তার রে, পুড়ে যাওয়ার ভয় নাই তার প্রেমাগুনে অন্তর পোড়া যার।
মরমী baul কবি আব্দুস সাত্তার মোহন্ত উনিশশো বিয়াল্লিশ সালে জন্মগ্রহণ করেন। জীবিকার তাগিদে কৈশোর বয়সেই তিনি কর্মজীবন শুরু করেন দিঘলি বাজার এলাকায়। সেখানে পরিচয় হয় বিখ্যাত সাধক কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের সাথে এবং তার শিষ্যত্ব গ্রহণ করেন। তার নিরন্তর সাধনার ফলে তিনি সৃষ্টি করেন অসংখ্য গান এবং পাশাপাশি সৃষ্টি করেন তার অনেক ভক্ত অনুরাগী। আজ আমরা তেমনই একজন তার প্রথম ভক্ত অনুরাগীর সাথে কথা বলবো। আপনি তো তার প্রথম ভক্ত অনুরাগী, হ্যাঁ, তো তার সাথে অনেক জায়গায় ছিলেন, দীর্ঘ সময় তার সান্নিধ্যে ছিলেন, তো তার সম্বন্ধে যদি আপনি মানে কিছুটা বলতেন।
জি ভাই, জি দাদা। তার একটা একটা বৈশিষ্ট্য ছিল, সে অল্পক্ষণের মধ্যে মানুষকে যে প্রেম বিতরণ করতেন, প্রেম দিয়ে মানুষকে যে আকৃষ্ট করতেন। কোরআনে কারিম আল্লাহ পাক বলেছেন, আলাকাত খালাকনাকুম সুম্মা সাওয়ানাকুম, মানুষকে আল্লাহ পাক পরস্পর প্রেমের জন্য সৃজন করছে। তাই এক মানুষ আরেক মানুষের যে প্রেম, যে দর্শন, এটা পরিপূর্ণ আমি মহন্তের মধ্যে দেখেছি।
মোহন্ত নামটা তার ওস্তাদ দিয়েছেন, তো ওই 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 মোহন্ত নামের আসলে ব্যাখ্যাটা কিভাবে?
জি জি, এখানে একটু কথা আছে। ওনার বাবা মা ওনার নাম রেখেছিলেন আব্দুস সাত্তার। উনি যখন ওনার যে মুর্শিদ, যে পীর কেবলা মজ্জুবা উলিয়া ফানাফিল্লা বাকাবিল্লা লাহুতে বাদশাহ শাহানশাহ হজরত দয়াল বাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইহের সান্নিধ্যে যখন গেলেন, উনি তার সান্নিধ্যে থেকে যে উনি যে গান পরিবেশন করতেন, সেই গানে মুগ্ধ হয়ে একদিন কদম আলী মস্তান তাকে ডেকে বুকে জড়িয়ে ধরে বলল যে আজ থেকে তোর নাম মোহন্ত। গাড়ি যাবে রে যাবে এই দেহ গাড়ি একদিন দিবে ছাড়ি, যাবে অচিন পথে, সময় মতে গাড়ির সময় মতে। প্রথম স্টেশন যাত্রী সাধারণ আগমন গমন করেন তাতে, পৃথিবীতে কেউ আসে কেউ চলে যায়।
ওটা হচ্ছে প্রথম স্টেশন।
জি, এই ইঞ্জিনকে এটা এটা বলা হয়েছে, ইঞ্জিনের ড্রাইভার অত্যন্ত হুঁশিয়ার, অপেক্ষা শুধু তার ঘন্টা বাজতে, যেমন মানুষের এক সেকেন্ডের ভরসা নাই।
ইঞ্জিনের ড্রাইভার বলতে কি বোঝাচ্ছে? ইঞ্জিন।
ড্রাইভার বলতে সে প্রভু। প্রথম স্টেশন যাত্রী সাধারণ আগমন গমন করেন তাতে, ইঞ্জিনের ড্রাইভার অত্যন্ত হুঁশিয়ার, অপেক্ষা শুধু তার ঘন্টা বাজতে, সময় তারিখ হইলে ঠিক।
তিনি তো অসংখ্য গান লিখেছেন, হ্যাঁ, তার গানগুলোকে আমরা আসলে কোন কোন ধারায় ভাগ করতে পারি?
অনেক ধারাই করা যায়। আমরা যেমন baul শিল্পীরা যেমন শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত, তারপর আপনার জীবন চলতি চলার পথে যেমন ওনার কিছু গান আছে, ওনার সর্ববিষয়ে গান আছে, সর্বথটের উপর ওনার গানগুলি আছে। ওরে পোড়া হাড়ি ভেঙে গেলে মাটিতে মি সেনায়ার প্রেমাগুনে অন্তর পোড়া যার, উড়ে যাওয়ার ভয় নাই তার রে, পুড়ে যাওয়ার ভয় নাই তার প্রেমাগুনে অন্তর পোড়া যায়।
অন্তর পুরা প্রেমিক হতে হলে যেমন জ্ঞানী হতে হয়, মানে জ্ঞানীর প্রেম তার আত্মাকে মানে উপরের দিকে নিয়ে যায় এবং প্রেমের পদের সাথে মিলন ঘটায়।
জি
তো তার এই গানের ভিতরে কি সেরকম মিলন ঘটে গেছে?
জি অবশ্যই অবশ্যই। কথা আছে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে, খুলিয়া দেখো আল কোরআন, সাক্ষী তার সূরায়ে লোকমান, হেকিম অর্থ হইল জ্ঞানী হেকমতে বিজ্ঞান, আল্লাহ মানুষকেই করেছে দান, জেনে রাখো আসন জ্ঞানী যেখানে। রায় শোনা মাত্র আসামি মোহন্ত, করুণা আসক্ত দয়া হতে, কাতর ফরিয়াদ যত সব অপরাধ, কাতর ফরিয়াদ যত সব অপরাধ, ক্ষমা চাহি তোমার উসিলাতে।
সময় মতে গাড়ির সময় মতে, সময় মতে গাড়ির সময় মতে।
সময় মতে সময় মতে সময় মতে গাড়ির সময় মতে।
মানুষের আরেক নাম হলো আত্মা, আর এই আত্মার খোরাক হলো সুর। এই সুর এই সুর, সুর ছাড়া অসুর, সুরে এই গান, গানই জ্ঞান। আব্দুস সাত্তার মোহন্ত তিনি এই জ্ঞানেরই সন্ধান করে গেছেন সারা জীবন। আজ আমরা কথা বলবো এখন আব্দুস সাত্তারের পরিবারের একজনের সাথে। আচ্ছা শাহ আলম ভাই, আপনি তো তার পরিবারের একজন, ছোটবেলা থেকেই তাকে আপনি দেখেছেন, তার জীবন দর্শন দেখেছেন।
মানে তার কুলে পিঠে চড়ে আমি বড় হয়েছি, তার আদর্শেই বড় হয়েছি। একেবারে কি বলবো, আমার জীবনের বেশিরভাগ সঙ্গটাই আমি তার পেয়েছি। আমি তার একটা জিনিস দেখেছি, তার জীবনে তিনি টাকা পয়সা ধন সম্পদ এটার মোহ তার ভিতরে তেমন একটা কাজ করতো না, কিন্তু সে সারাটা জনম শ্রম দিয়ে গেছেন শুধুমাত্র মাবুদকে লাভ করার জন্য এবং তার গান সেই সৃষ্টির সাধনায় এবং তার মোর্শেদ কেবলা হযরত দয়াল বাবা কদম আলী মাস্তান রহমতুল্লাহ আলাইহিকে ভজনার উদ্দেশ্যে।
তিনি তো সারা জীবন অনেক গান লিখেছেন, তো তার গানগুলো কোন আঙ্গিকের আসলে?
আসলে সুফি baul যারা, তারা তাদের সঙ্গীতের মাধ্যমেই মাবুদকে খুঁজে বেড়ায়। সাধন ভজন, রোজা, নামাজ, হজ, যাকাত, আপনি যেখানে যা বলেন এটাই তারা ধ্যান জ্ঞান মনে করে সঙ্গীতকে। তো আব্দুস সাত্তার মোহন্ত ঠিক ওই পর্যায়ের একজন মানুষ ছিলেন, একজন খোদা প্রেমিক ছিলেন। তিনি তার সঙ্গীতের মাধ্যমেই তার মাবুদকে খুঁজে বেরিয়েছেন। যেমন তার একটি গান আছে, ওরে আমায় তাড়াইয়া দিও না দয়াল আমি কাতরে বি নয় করি আমি তোমার দয়ার ভিখারি। দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়ার ভিখারি। এই দয়ালকে, এই দয়াল হলো স্বয়ং আল্লাহ। ভিখারি আজ খাড়া দরজায়, তোমার অফুরন্ত ভান্ডার হতে দয়াল দাও কিছু আমায়। জানি কত কাঙ্গাল তোমার কৃপায় ওই ধনের ধিকারি আমি। তোমার রহমতের দুয়ার খুলে যদি তুমি দাও আমার জন্য, তাহলে আমি তোমার দয়া পাইতে পারি। তোমার দয়া পাইতে পারি মানে আমি তোমাকে পাইতে পারি।
বাউলের ইতিহাস যদি বলি, যে আমাদের দেখা গেছে যে বৈষ্ণববাদ যেটা ছিল, যে একচ্ছত্র হিন্দু আধিপত্য থাকতো, আর baul মতাদর্শে এটা যে কোনো ধর্মের লোকে এই দীক্ষায় দীক্ষিত হতে পারে।
জি,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে এখন যারা baul তারা হিন্দু হোক মুসলমান হোক যে কোনো ধর্মেরই তাদের সবারই অসাম্প্রদায়িক বাণী তারা প্রচার করে যাচ্ছে।
এই baul শব্দের একটা অর্থ হলো নিজের আত্মাকে সন্ধান করা। আব্দুস সাত্তার মোহন্ত এর ব্যতিক্রম ছিল না। তার একটা গান আছে, আছি আমি আমাকে নিয়া ব্যস্ত রে, আছি আমি আমাকে নিয়া ব্যস্ত। তিনি যখন দেখছে এই যে দুনিয়ার মানুষগুলো শুধুমাত্র এই দুনিয়ার দিকেই ধাবিত হয়ে রয়েছে, আসলে এই পৃথিবীতে কে পাঠাইলো, কেন পাঠাইলো, কি তার উদ্দেশ্য, এই জিনিসগুলো মানুষ খেয়াল করতেছে না। তারই আর একটা গান আছে, সিলাই সিলি কোথায় জানিস না রে, থাকবি কয়দিন তাও না, যাবি কোথায় বলতে পারিস না। তুই ছিলি কোথায় এটাও তোর খবর নাই, তুই আসলি কোথায় এইটারও খবর নাই, আবার যাবি কোথায় সেটারও খবর নাই।
জানা নাই, এটারও খবর নাই, সেটারও খবর নাই।
এই যে দুনিয়ার মানুষগুলি দুনিয়াবি হয়ে রইল, দুনিয়ামুখী হয়ে রইল, এই জন্য যেখানেই তিনি তার চোখে ধরা পড়ছে সেখানেই তিনি তার কলম ধরছে। ওরে ছেড়ে দিয়ে দ্বিধা দ্বন্দ্ব, তার সাথে কর সম্বন্ধ, গুরুর গন্ধ যাহার কাছে আছে বস কাছে, গুরুর ভাবে ভাব যে আছে, গুরুর ভাবে ভাব যে আছে বস কাছে, গুরুর ভাবে ভাব যে আছে।
ভাব জেনে আছে কাছে, ভাবে ভাব জেনে আছে।
দূর হতে ভালোবাসার নয় না, তোমাকে চাই আরো কাছে বন্ধু, তোমাকে চাই আরো কাছে। দূর হতে ভালোবাসার নয় না, তোমাকে চাই আরো কাছে বন্ধু।
আব্দুস সাত্তার মোহন্ত ছিলেন অসম্ভব গুরুভক্ত। তার শেষ ইচ্ছা ছিল তার গুরুর চরণতলে যেন তার শেষ আশ্রয় হয়। সেই মোতাবেক দুই হাজার তেরো একত্রিশে মার্চ তার মৃত্যুর পর এখানেই তাকে গুরুর আসনের পাশে তাকে সমাহিত করা হয়। এখানে গান গাইছেন তার তিন অরুষজার সন্তান, বড় মেয়ে সালমা আক্তার মুক্তি, ছোট মেয়ে শামীমারা লিপা এবং ছোট ছেলে, একমাত্র ছেলে গোলাম কিবরিয়া জিহাদ।
দূর হতে বহু দূরে তুমি, তার চেয়ে বেশি দূরে আমি আমি। দূর হতে বহু দূরে তুমি, তার চেয়ে বেশি দূরে আমি আমি। তুমি আমি দুই প্রান্তে বিরহ অপেক্ষাতে মিলনের প্রহর শুধু গুনছে, বন্ধু তোমাকে চাই আরো কাছে।
আমরা জানি যে আব্দুস সাত্তার মোহন্তর আটশোর অধিক গান তার লিপিবদ্ধ আছে, তার সৃষ্টি। তো এই গানগুলো আপনারা কিভাবে সংরক্ষিত করছেন?
এই গানগুলো উনি জীবদ্দশায় কিছু কিছু লিপিবদ্ধ করে রেখে গেছেন ডায়েরির মধ্যে, আর কিছু কিছু গান তিনটা বইয়ের মধ্যে সংরক্ষিত রয়েছে। আর কিছু কিছু গান বিভিন্ন দরগায় যে সমস্ত বৈঠকি গান হতো সেইখানে অডিও মাধ্যমে অথবা ভিডিও মাধ্যমে সংরক্ষিত আছে। আমরা তার অনেকগুলো সংগ্রহ করেছি, আর কিছু কিছু সংগ্রহের পক্ষে রয়েছে। আবার কিছু কিছু গান ওখানে নেই, বিভিন্ন ভক্তের মনের মধ্যে রয়েছে। আমরা তাদেরকে বলেছি যে সেই গানগুলো সংরক্ষিত করে যেন আমাদের কাছে জমা দেন। এই গানগুলো শুধুমাত্র গান তা না, এগুলো আসলে আলোকবর্তিকা। এই সমস্ত গান মানুষের মনকে আলোকিত করে এবং মানুষকে আল্লাহ প্রেমে উদ্বুদ্ধ করে। তার একটা বড় ইচ্ছা ছিল একটা baul শিল্পীদের জন্য একটা গবেষণাগার করবেন। আমার মনে হয় এই প্রতিষ্ঠান, এই কদমপুরের এই দরবার একসময় সেই প্রতিষ্ঠানের রূপ নেবে ইনশাল্লাহ।
আশা করছি তার গানগুলো বেঁচে থাকবে মানুষের অন্তরে জীবনভর।
আমরা আশা করি যে তার এই গানের বদৌলতে যে সওয়াব হবে সেই সওয়াব যেন তার রুহের মধ্যে পৌঁছে এবং সমস্ত মানুষের কল্যাণ এর মধ্যে নিহিত থাকে।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছিস গো সঙ্গে সাথী, সঙ্গে নিয়েও যাবি। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছিস গো সঙ্গে সাথী, সঙ্গে নিতেও যাবি। আমি মরে যাব,
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। সত্যিকার অর্থেই তিনি চলে গেছেন আর রেখে গেছেন তার সুন্দর সৃষ্টির মহার্ঘের ডালি, যা যুগ যুগ ধরে মানুষের অন্তরে নদীর স্রোতের মতোই থাকবে চিরবহমান।
মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ। এই সম্পদে ডেকে আনবে ব্যথার আপদ। সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মন মালিন্য, ঝগড়া সূত্রপাত। একজন করবে আরেকজনকে অপমান আঘাত। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। তোরা আছিস তো সঙ্গে
সঙ্গে নিয়ে কেউ যাবি, আমি মরে যাব।
ভালো মন্দ উপার্জনে গড়ায় সংসার, ওরা পাপ পুণ্যের ধার ধারে না। শুধু ভালো মন্দ উপার্জনে গড়ায় সংসার, ওরা পাপ পুণ্যের ধার ধারে না, শুধু অংশীদার। আমি মরার পরে, আমি মরার পরে হিসাব করে দিবে পাপের বোঝা। অনন্তকাল বইতে হবে আমার পাপের সাজা। আমি মরেই যাব।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছিস গানের ছন্দে মন আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝলি না জীবন্ত মানুষ লেখকে কি বলে। গানের ছন্দে মন আনন্দে মাথা ঝুলাও তালে, বুঝলি না জীবন্ত মানুষ লেখকে কি বলে।